নমস্কার, আমি আচার্য দেবজিৎ, astrodebjit চ্যানেলে সকলকে আমার স্বাগত। আমরা জন্মছকে আমরা প্রায় শুনেছি মুখে মুখে যে ব্যক্তির কাল সর্প দোষ আছে। আসলে কাল সর্প দোষটা কি? রাশি চক্রে এবং জন্মছকে যদি প্ল্যানেটে রাহু থেকে পাঁচটা ঘর, অর্থাৎ যেখানে রাহু বসে আছে সেই ঘর থেকে শুরু করে পাঁচটা ছটা যদি গ্রহ না থাকে, অ্যান্টি ক্লক হিসাব অনুযায়ী যদি একদিকে সব গ্রহ বসে থাকে আর একদিকে পুরো গ্রহ ফাঁকা, খালি রাহু আর কেতু, মিডিল আর কোনো গ্রহ নেই, তাহলে সেই জায়গা থেকে জন্ম প্ল্যানেটে কাল সর্পদোষ বলা হয়। আপনাদের জন্মছকে যদি আপনি দেখবেন প্রথম ঘর থেকে শুরু করে আফটার অল আট নম্বর ঘর অনুযায়ী রাহু থেকে যদি পাঁচটা নম্বর পাঁচটা গ্রহ যদি ফাঁকা থাকে, এখানেও কিন্তু একটা কাল সর্পদোষ আমরা মনে করি। আর জন্ম কুষ্ঠিতে যদি কাল সর্পদোষ থাকে কোনো ব্যক্তি, তাহলে সেই ব্যক্তির অনেক ভালো ভালো পজিশন আসতে গিয়েও কিন্তু সেটা ভেঙে যায়। কারণ রাহু আমাদেরকে অনেক কিছু বড় বড় পজিশন দেখায়, কিন্তু সেটা টোটালটাই একটা ফেক টাইপের। যদি সেই কালসর্প দোষ নিচ্চস্থ অবস্থায় যদি কালসর্প দোষ আমরা যদি গণনা করি, তাহলে সেই জায়গা থেকে সেই কালসর্প দোষ সেই মানুষটাকে পুরো রাতারাতি বড় লোক থেকে গরিব করে দেয় এবং ভালো পজিশন, ভালো পড়াশোনা করার পরেও সে ভালো কোনো পজিশনে যেতে পারছে না। দেখা যাচ্ছে সেই রাহু বৃশ্চিক রাশিতে রাহু বসে টোটাল সমসপ্তমে মেষ রাশির ঘরে কেতু, দেখা যাচ্ছে অ্যান্টিক্লক হিসাব অনুযায়ী কোনো গ্রহ নেই। তাহলে সেই জায়গা থেকে আমরা এটা মনে করে থাকি রাহু থেকে রাহু যদি বৃশ্চিক রাশিতে বসে আছে আর কেতু যদি আপনার বৃষ রাশিতে বসে আছে, এই অ্যান্টিক্লক হিসাব অনুযায়ী কোনো গ্রহ এক পাশে বসে আছে আবার একদিক পুরো গ্রহ নেই, তাহলে এই জায়গা থেকে এই কালসর্পদোষ নিচ্ছস্থ অবস্থা, নিচ্ছস্থ কালসর্পদোষ আমরা গণনা করি। আর এই কালসর্পদোষের জন্য আপনাদের চাকরির দিক দিয়ে কোনো সমস্যা, ম্যারেজ লাইফের সমস্যা এবং ইলিগাল জায়গায় কেউ ফেসে যায়, তাহলে এই কালসর্পদোষ যদি আপনাদের জন্মকুষ্ঠিতে থাকে, তাহলে এই কালসর্পদোষ আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর দ্বারায় তন্ত্র মতে আপনি এই কালসর্পদোষটা খণ্ডন করাতেই পারেন। আমরা দেখতে পাচ্ছি কালসর্পদোষের জন্য কেউ গোমেদ পরিয়ে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেই রাহু যদি উচ্চস্থ অবস্থায় বসে থাকে, ধরুন দেখা গেল বৃষ রাশিতে রাহু বসে আছে, তাহলে সেখানে তো বৃষ রাশিতে রাহু উচ্চস্থ অবস্থায় দাঁড়ালো, কিন্তু সেই ব্যক্তি দেখা যাচ্ছে কালসর্পদোষ আছে। তাহলে সব কাজ কি স্টোনের মাধ্যমে হয়? না, কোনো কোনো ক্ষেত্রে তন্ত্র মতে হোম যজ্ঞের মাধ্যমে দেবী ছিন্নমস্তা এবং ধূমাবতী দেবীর তন্ত্র মতে শ্মশান ক্রিয়ার মাধ্যমে যদি হোম যজ্ঞ করা যায়, তাহলে সেই ব্যক্তির কালসর্পদোষটা অনেক সুন্দরভাবে ভালো হয়ে যায়, অনেক সুন্দরভাবে সে ডিল করবে সেই ভক্ত বা সেই ক্লায়েন্ট। যদি সেই ক্লায়েন্টের রাহু বৃষ রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকে, সেখানে সেই কালসর্পদোষের জন্য যে সমস্যাটা হচ্ছে, আমি যদি একটা গোমেদ পরিয়ে দিই সেই কাজ হবে না, উল্টে বিপরীত হবে। তাহলে প্ল্যানেট অনুযায়ী সেই কালসর্পদোষের রাহুর কন্ডিশন দেখে রাহু কোন অবস্থায় বসে আছে, রাহু কোনো নিচ্চস্থ অবস্থায় বসে আছে কিনা, রাহু কোনো নিচ্চস্থ অবস্থায় থাকাতে কোনো অশুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা, সেগুলো আমাদেরকে কিন্তু ভালো করে চেক করতে হয়। তাই এই কালসর্পদোষ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনাদেরকে একটা ছোট্ট রেমেডি দিই, সেটি হলো সামথিং আপনি হেল্প পাবেন, সেটি হলো দেবাদিদেব মহাদেবেরকে আপনি প্রতিদিন জল অভিষেক করবেন আর মহাদেবকে প্রার্থনা করবেন, দেখবেন কিছুটা তো ভালো পাবেন। এবং সাথে যদি আপনি মনে করেন যে না আমি ভালো করে হোমযজ্ঞ করে দোষ কাটাতে চাই, তাহলে আপনার কলে আমার নাম্বার যাচ্ছে double nine zero three eight five triple four five eight five eight two eight two nine three double nine, এই দুটি নাম্বারে আপনি আমার সঙ্গে অগ্রিম যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমার নিজস্ব গৃহ মন্দির আছে হাওড়া সাঁতরাগাছি, বহু জায়গায় চেম্বার আছে, শিয়ালদা, কালীঘাট, বর্ধমান, তারাপীঠ, মেচেদা, শিলিগুড়ি, দুর্গাপুর, বহু জায়গায় হাওড়াতেও চেম্বার আছে, নিজস্ব গৃহ মন্দির আছে। আর প্রতিটা অমাবস্যায় আপনাদের মঙ্গলের জন্য আমি কিন্তু তারাপীঠে মহাশ্মশানে হোমযজ্ঞ করি। তাই যে কোনো সমস্যার জন্য আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা।